জমাটা কর, নাই দিব সেটা তো আমাদের ব্যাপার যে আমাদের ডর লাগলো, তুমি জমাই করে নাই বলছে দিবে না নাই দিবে না নাই, আগে জমাটা কর।
মানে দিলে যাবো নালে যাবো না।
হ্যাঁ ওটা কি ব্যাপার, আগে জমা কর তারপরে পাবি নাই তখন বলবে যে ওদের ডর ঢুকলো কমিটির, আগে জমাটা কর, আসবিস তবে না বুঝবে।
আসে নিয়ে কথা
আসে নে দেখ দিব নাই দিব সেটা তো আমাদের ব্যাপার, আগে আধার কার্ডটা জমা দে তবে না বলতে পারবি যে জমা দিল আর দিল নাই, আগে জমাটা কর।
ওইটা তো একটু বাদ ছিল।
সেইটা চারবার জয় আছে, এইবারে পাঁচে পঞ্চবান, যেমন পাঁচে পঞ্চবান করে নিয়ে যেমন জিতে নিয়ে চলে যাই, এইটাই আমি অশেষ অশেষ বলছি।
হ্যাঁ
যেমন কাড়াটি রেডি করে আসে, যেমন কাড়াটি জিতে নিয়ে চলে যায় পটকে নিয়ে, যেমন একান্ন হাজার টাকা পটকেছে পাঁড়াই, যেমন সেইটাকে আমরা পটকে নিয়ে নিয়ে চলে যাই।
হ্যাঁ। নমস্কার আমার সুপ্রিয় দর্শক, আমি গৌরাঙ্গ কুমার আর আপনারা দেখছেন আপনাদের পরিচিত channel Gouranga Kumar YouTube channel.
তুই দেখবি দেখ না, দাঁড়া সজাইকে দেখ, ভালো করে দেখ ভিডিওটা।
তাই Gouranga Kumar YouTube চ্যানেলের পক্ষ থেকে বাংলা তথা ঝাড়খণ্ড রাজ্যের সমস্ত কারারসিক বা প্রেমিক সকলকে আমি স্বাগত জানাই। তাই আজকে আমি এসে উপস্থিত হয়েছি আরসা থানার অন্তর্গত এখানে একজন বিখ্যাত সুনামধন্য কাড়ার মালিক বা কাড়া রসিকের কাছে। তো আজকে আমি জেনে নেব যে বর্তমানে ওনাদের কমিটি বসেছে, তো ওনাদের কাড়া লড়াইয়ের আপডেট দেওয়াই ছিল, তো সেই দিনই থাকবে কি অন্যদিন চেঞ্জ করবে, বা ওনাদের কাড়ায় কতগুলো আধার কার্ড পড়েছে সে সম্পর্কে আমি সরাসরি সাক্ষাৎকার করছি। আপনারা স্কিপ না করে ভিডিওটি দেখতে থাকুন, আমি ওনাদেরকে কিছু বলার জন্য অনুরোধ করছি। নমস্কার,
নমস্কার, জোহার, দণ্ডবত।
একটু আপনার আপনার পরিচয়টা বলুন।
আমার নাম নিহারঞ্জন মাহাতো, পিতা শ্রীকান্ত মাহাতো, গ্রাম উলুগড়িয়া, পোস্ট ঠাকুরসীমা, থানা আড়সা, জেলা পুরুলিয়া।
যাক, বর্তমানে আজকে তো অনেকগুলো আপনাদের সমাগম দেখাচ্ছে, তো এটা কিসের কারণে একটু আমাদের দর্শকদের উদ্দেশ্যে বলুন।
গত ইউটিউবে আমাদের কাড়া লড়াইয়ের ডাক দেওয়া ছিল, যেটা আছে আমাদের তারিখটা আছে সাতাশে পৌষ। আজকে কিছু কিছু কাড়ার মানে জোড়া কনফার্মের জন্য এই সমাবেশ।
আচ্ছা, মানে আজকে জোড়া কনফার্ম করবেন, পরিবর্তন হবে?
হ্যাঁ, আমাদের গত বছর যে মেলাগুলো হয়তো মোটামুটি আমাদের পৌষের পনেরো তারিখ হয়তো, সেই ডেটটা চেঞ্জ করে এবছর নতুন করে মনে হয় সাতাশে পৌষ ডেট ফিক্স করা হয়েছে।
হুম, সাতাইশে পৌষ।
হ্যাঁ, আর ওই সাতাশে পৌষ হিসাবেই মানে অ্যাডভার্টাইজ করা ছিল।
আচ্ছা, তো যাক, সেই সময় শুধু একটাই করা ছিল যে শুধু কাড়া লড়াই হবে, অনুষ্ঠান কি আর বাড়িতে পারে না ওই শুধু কাড়া লড়াই?
হুম, তো আমাদের মুরগ লড়াইও হবে সাথে সাথে। আর যেহেতু অতিরিক্ত ঠান্ডা থাকার জন্য আমরা মানে রাতের প্রোগ্রাম আর রাখছি নাই, ওই তাহলে সকাল দিকে কাড়া লড়াই আর বিকালে মুরগ লড়াই।
মানে মানে দুটা আপাতত রাখা গেল।
হ্যাঁ, ওই দুটা ইভেন্টই আপাতত হচ্ছে।
এখানে আপনাদের কাড়া কতগুলা ছিল?
কাড়া আমাদের মোটামুটি গোটা আট নয় ছিল, আরো দুটা নতুন কাড়া বাড়ছে।
মানে আপনাদের আসরে কোন কোন কাড়ায় কোটি আধার কার্ড এসেছে বা কোন গ্রামের বটে সেই মালিক একটু বিস্তারিত ভাবে বলে দেন।
যেহেতু আমরা কম সময়ের মধ্যে লড়াইটা করছি বা আমাদের মাঝে বেশি সময় ছিল না, তো সেই যখন ইউটিউব করা হয়েছিল তখনই আমাদের বলে দেওয়া হয়েছে যে যদি কোনো ব্যক্তি এখানে বলে যে আমি ডাইরেক্ট লাগাবো, তা আমরা সঙ্গে সঙ্গেই কনফার্ম করে দেবো।
হুম।
সেই হিসাবে আমাদের যা আধার কার্ড পড়েছে তার মধ্যেই আমরা মানে কনফার্ম করে দেবো।
যাক, একটা কাড়ায় কি একটার বেশি আধার কার্ডই পড়ে নাই?
আর দুটা তিনটা করে অনেক অনেকগুলো পড়েছে। তো আমি আমার কাছে যে আধার কার্ডগুলো আছে সেইগুলো মোটামুটি যে যে কাড়াগুলো আমি কনফার্ম করেছি, মানে কাড়া মালিকরা যে যে কাড়াগুলো কনফার্ম করেছে সেই আধার কার্ডগুলাই মানে আমার কাছে এখন আছে।
আচ্ছা। হুম। আগাম যদি সেরকম দু এক লোকের নাম জানা থাকে যে কোন কোন মালিক এসেছে, তাহলে অবশ্যই একটু বলে দিবেন, তাহলে সেই জিনিসটা শুনলে সেই মালিকদেরও একটু মনটার মধ্যে উৎসাহ হবে।
হ্যাঁ, আর সেটাও না বলে দিয়ে যাবো। মানে
আর নাহলে শেষ দিকের থেকে শুরুটা করুন।
শেষ দিকের মানে যে গত যে কাড়াগুলোর অ্যাডভার্টাইজ করা হয়েছিল তার মধ্যে শেষের আমাদের কাড়া ছিল মানস মাহাতো, পনেরোশো টাকা ছিল।
হ্যাঁ। আচ্ছা।
সেই কাড়াটার জড় ছিল কেন্দার,
হুম।
ওইটা মনে হয় আরও অন্য একটা আধার কার্ড পড়েছিল। দেবেন মাহাতো ছিল দু হাজার টাকা, চার দাঁত কাড়া, ওইটাই দুটো আধার কার্ড পড়েছিল।
হুম।
একটা ছিল হড়ব বৃহস্পতি মাহাতো, আর একটা ছিল বাঘুটি, বাঘুটি ছিল একটা।
হুম। আচ্ছা।
তো আমরা এটাই বৃহস্পতি মাহাতো হড়বকেই কনফার্ম করলাম।
কনফার্মটা করে
ধনঞ্জয় মাহাতো প্রাইজ আছে দু হাজার টাকা, সেটা আমরা সমীর চন্দ্র মাহাতো কেন্দ্রাডি এটা কনফার্ম করা হলো।
কনফার্ম। ওইটা ছ নম্বর কাড়া।
হ্যাঁ, নামে উল্লেখ হয়েছে।
আচ্ছা, এরপর পাঁচ নম্বর কাড়া।
এরপরে অজয় মাহাতো প্রাইজ আছে আমাদের তিন হাজার টাকা, এটাই কনফার্ম করা হচ্ছে আষাঢ় মাহাতো ধবনী জয়পুর থানা।
হুম। হুম।
এই শিবক চন্দ্র মাহাতো এইটাতে হয়তো মনে হচ্ছে আমার যত সম্ভব হচ্ছে যে এটা ইউটিউব ছাড়া ছিল নাই, তো এই কাড়াটাই আমাদের পাঁচ হাজার টাকা প্রাইজ আছে এবং তার সাথে সাথে আমাদের এই কাড়াটার জোড়াটাও কনফার্ম করা আছে প্রবীণ মাঝি, রায়পুর, রাঙামাটি, আরসা থানা।
হুম। আচ্ছা। হুম। আচ্ছা।
তারপরে ইয়াদের মধ্যে আলোচনা হয়েছে কাড়া মালিক এবং যে কাড়ার আধার কার্ড জমা করেছে, তো ইয়াদের মধ্যে গল্প হয়েছে যে যে একটা কাড়া তো আধার কার্ড দিয়েছে, যদি ও কাড়াটা লাগে বা যদি নাও লাগে থাকে, তো সেই রকম পরিস্থিতি যদি থাকে তাহলে ও জড় কাড়াটাও ছাড়তে পারে।
যে লাগাবে। হ্যাঁ।
তারপরে সচিন মাহাতো আসলে তিন নম্বর কাড়া, প্রাইস আছে ছ হাজার টাকা।
ছ হাজার একশো।
হ্যাঁ, আর ওইটাতে জড় পাচ্ছে।
আধার কার্ড কটা আছে? বলে দুটো আছে।
এইখানে দুটো আধার কার্ড ছিল, একটা হচ্ছে সরোজ মাহাতো লালবাজার, আর দ্বিতীয় নম্বরটা ছিল মিশির টাইম আরসা থানা।
হুম। হুম। আচ্ছা।
সচিন মাহাতোর কাড়াই আমরা জোড়া কনফার্ম করছি সরোজ মাহাতো লালবাজার।
ঠিক।
দু নম্বর কাড়ায়
জানো
জানকী মাহাতো, প্রাইজ আছে দশ হাজার টাকা। এখানে দুটো আধার কার্ড জমা পড়েছিল, তো দুটার মধ্যে আমরা দুটা কাড়াকেই আমরা চান্স দিচ্ছি,
মানে এটা ডবল চান্স নেবেন?
এটা ডবল চান্সেই থাকলো।
আচ্ছা, তো কোন কোন মালিক পাচ্ছে?
কথা ছিল আমাদের একটা করেই, কিন্তু যখন দুটা মালিকই এসেছে তো দুটা কাড়াকেই আমরা চান্স দিচ্ছি।
হুম, চান্স দেবেন। মালিকগুলোর নাম উল্লেখ করে।
মালিকটা হচ্ছে যে জগন জগন্নাথ মাহাতো হাতিমুড়ি, ইনাকে প্রথম চান্স দেওয়া হবে। জগন্নাথ মাহাতো হাতিমুড়ি জয়পুর থানা, ইনাকে প্রথম চান্স দেওয়া হবে, প্রাইস থাকবে দশ হাজার টাকা। দ্বিতীয় চান্স সুদীপ মাহাতো। সুদীপ মাহাতো হচ্ছে যে মানে দেবদাস মাহাতো কচা হাতু, দেবদাস মাহাতোর ছেলের নাম হচ্ছে সুদীপ মাহাতো।
হুম,
দেবদাস বাবুকে হ্যাঁ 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 ওনার ছেলের নামে কার্ড আধার কার্ড মানে জমা পড়েছে।
আচ্ছা, মানে ওনার নামে না খেলে ওনার ছেলের নামে খেলবে।
তো ছেলেটাকে তো অনেক কম লোকেই জানে, কিন্তু মোটামুটি দেবদাস মাহাতোকে অনেকেই মানে জানে, সেই জন্য আমি নামটা উল্লেখ করলাম।
হ্যাঁ হ্যাঁ, জানে, ঠিক। হুম,
তাহলে ওই দ্বিতীয় নম্বর কাড়ার দ্বিতীয় চান্স সুদীপ মাহাতো কচা হাতু, এইখানে এইখানে প্রাইস থাকবে সাত হাজার টাকা।
পচা হাতে তাতে প্রাইজটা পরিবর্তন হবে কি?
মানে বেশি কম বেশি করছি না আমরা, হালকা কম বেশি করছি। সাত হাজার টাকা প্রাইস থাকবে। আর যদি অতিরিক্ত কোনো রকম যদি কাড়া মানে যদি ধরে নেন প্রথম কাড়ার সাথে যদি বেশিক্ষণ লড়াই হয়ে যায়, অতিরিক্ত যদি ঘায়েল হয়, তাহলে সেই দাদার সাথে আমি পরিষ্কারভাবেই গল্প করে রেখেছি যে তাহলে ওনারাকে খরচা বাবদ আমরা হাজার টাকা দিব যদি লাগাতে আমরা না পারি।
হুম
তো এক নম্বর মানে কি আর বলবো, সেই দুঃখের সাথে বলতে হচ্ছে যে আমাদের মেলার যে এক নম্বর কাড়া আশিস মাহাতো, ওই কাড়ায় প্রাইস ছিল একুশ হাজার।
হুম,
সেই কাড়ায় আমাদের মোটামুটি এখনো কোনো আধার কার্ড পৌঁছায় নাই। ফোন করেছে দু চারজন হয়তো ফোন করেছে, কিন্তু ফোন করলে তো হবে না, কাড়া মালিকের কাছে তো আধার কার্ডটা পৌঁছাতে হবে।
আচ্ছা, অবশ্যই।
আধার কার্ড না পৌঁছালে তো আমরা বিবেচনা করতে পারছি না। মানে কি আমরা যদি কাড়া পাই আমরা কিন্তু জোড়া দিব, কাড়া লাগাবো।
হুম
তবে যেহেতু বলা আছে লেভেল দেখে, সেই হিসাবে আমাদের হালিপুরা কাড়া বটে, লেভেলের কাড়া যদি হয় আমরা কাড়া খেলবো। আমাদের এই আসরে যে নতুন দুটি কাড়া সংযোজন হচ্ছে, সেটা হচ্ছে স্বপন পিন্টু মাহাতো হালিপুরা কাড়া, প্রাইস থাকবে তিন হাজার টাকা।
হুম হুম,
আর আরেকটা যেটা কাড়া আছে সেটা হচ্ছে শ্রাবণ মাহাতো, শ্রাবণ মাহাতোর কাড়াই থাকছে প্রাইস পঁচিশশো টাকা।
আচ্ছা
কাড়াটা হালি ছ দাঁত, মানে চার দাঁত থেকে এই একটা ঘর ভেঙেছে।
আচ্ছা, মানে
তাহলে আমাদের কাড়া মোটামুটি সেই লেভেলেরই জোড়া লিয়া হবে।
নমস্কার, আমার নাম বিশ্বনাথ মাহাতো। আমরা গ্রাম উলুগড়িয়া, টোলা জাইরাডি। এখানে কাড়া লড়াই অংশগ্রহণ করা হচ্ছে। কাড়া মালিকের নাম হচ্ছে শ্রাবণ মাহাতো।
আমাদের কাড়া হালি ছদাঁত হচ্ছে, আমাদের কাড়াটার লেভেল দেখে জড় করা হবে, এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি।
নমস্কার, জোহার। আমার নাম স্বপন পিন্টু মাহাতো, গ্রাম উলুগড়িয়া, আরসা পুরুলিয়া।
আপনাদের তো যাক অনেক কিছু খবর হইলো কাড়া লড়াই সম্পর্কে, এরপর আপনি মোরগে কিরকম প্রাইজ থাকবে বা এখানের মেলা কিরকম ভাবে হবে আর নতুন করে যে কাড়াগুলো বাড়া আনা হলো সেই সম্পর্কে দু একটা কথা বলুন।
নতুন করে মানে কি পূর্ণাটা বলে দিছি, যেটা আমার সচিন মাহাতো নামে আছে, ভাইপোর নামে, সেইটা চারবার জয় আছে, এইবারে পাঁচে পঞ্চবান, যেমন পাঁচে পঞ্চবান করে নিয়ে যেমন জিতে নিয়ে চলে যাই, এইটাই আমি অশেষ অশেষ বলছি।
ওইটা তো একটু বাদ ছিল। হ্যাঁ
যেমন কাড়াটি রেডি করে আসে, যেমন কাড়াটি জিতে নিয়ে চলে যায় পটকে নিয়ে, যেমন একান্ন হাজার টাকা পটকেছে পাঁড়াই, যেমন সেইটাকে আমরা পটকে নিয়ে নিয়ে চলে যাই, এইটাই আমি বলছি।
হ্যাঁ, লালবাজার।
লালবাজার জড় হলো শরৎচন্দ্র মাহাতো লালবাজার, যেটা পাঁড়াই একান্ন হাজার টাকা পটকিছে, ওভার রাইটিং বলে দিচ্ছি, সে এমনি যেমন হ্যাঁ এমনি যেমন আমার টাকাও পটকে নিয়ে চলে যায়।
হ্যাঁ, দ্বিতীয়টা।
আর আমাদের একটা আছে রোগারোগী, সেইটাই আমার নামে আছে তিন হাজার টাকা।
আচ্ছা,
এই জন্যই বলছি বন্ধু যেমন রেডি করে পুরা নিয়ে আসে, আর এইখানেও যেমন পটকে নিয়ে চলে যায়।
আর যেটা তিন হাজার আড়া আছে ওটা নিয়ে যায় কি বলছি?
তিন হাজার আছে হলে এটা জোর তো হয় না এখন, এই তো আজকে ওটা দিয়ে এলো, ওইটা জোর হয় নাই।
আচ্ছা, মানে এটা এটা যেমন জোড়া করার জন্য
এটা জোড়া করার জন্য বলছি দাদার আগে যেমন জোর করে।
ঠিক। সাথে পর মোরগ লড়াইয়ের ব্যাপারটা বলুন।
মোরগ লড়াই আছে মোটামুটি পঁচিশটা পঁচিশটা প্রাইজ আছে আমাদের মোরগ লড়াইয়ে
এখন আপাতত পঁচিশ
আচ্ছা,
আপাতত, তারপরে আরো বাড়বে কি। মোরগ লড়াই আছে পাঁচশো
প্রাইজগুলো কিরকম ভাবে থাকতে পারে?
প্রাইজ এক সবলা তো বলতে পারবো না, তবে কিছু গুলা আছে তোমার এক হাজার, আর কিছু গুলা আছে পাঁচশো।
হুম,
এই পঁচিশ নম্বরের ভিতর পাঁচশো আর এক হাজারই আছে।
আচ্ছা,
আর এই চার পাঁচটা মনে হয় দমে দেরি হয়ে যাবে সব বললে, চার পাঁচটা আছে আড়াইশো, বাকি এক হাজার আর পাঁচশো আছে,
পনেরোশো আছে মনে হয়।
পনেরোশো আছে, পনেরোশো আছে।
ঠিক,
এটা তো সেই রাপ লেখা গেল সঙ্গে সঙ্গে, সেইটাই বলা যাচ্ছে নাই।
তাহলে যাক আপাতত যে কাড়াগুলো এখন আপনাদের জোড়া হয়নি সেই কাড়াগুলোর সাথে যেমন জোড়া করার জন্য মালিকরা ঘুরে আবার যোগাযোগ করে।
হ্যাঁ, যোগাযোগ মানে যত জলদি পারবে তত ভালো। আধার কার্ড আলেই কনফার্ম।
হ্যাঁ, আর বিশেষ করে এক নম্বরটা যেমন ইয়া করে নিয়ে আর
এক নম্বরটাই তো দিচ্ছেই নাই, ডর ঢুকছে ওদের, নাহলে আধার কার্ডটা আসতো নাই। আগেই ফোন করছে যাবো যাবো, আসবিস তবে না বুঝবে।
আসে নিয়ে কথা বল।
আসেনি দেখ দিব নাই দিব সেটা তো আমাদের ব্যাপার, আগে আধার কার্ডটা জমা দে তবে না বলতে পারবি যে জমা দিল আর দিল নাই। আগে জমাটা কর।
সেই হিসাবে
জমাটা কর, নাই দিব সেটা তো আমাদের ব্যাপার, যে আমাদের ডর লাগলো, তুমি জমাই করে নাই বলছে দিবে না নাই দিবে না নাই, আগে জমাটা কর।
মানে দিলে যাবো নালে যাবো নাই।
হ্যাঁ, ওটা কি ব্যাপার, আগে জমা কর, তারপরে পাবি নাই তখন বলবে যে ওদের ডর ঢুকলো কমিটির, আগে জমাটা কর।
মোটামুটি মেলা কিরকম ভাবে হবে, নিয়ম কানুন কিরকম থাকবে সেই সম্পর্কে দু একটা কথা বলুন।
মেলা ভালোই হবে, মেলায় ভালোই হবে, ওটা কোনো করার নাই, মেলা ভালোই হবে।
প্রশাসন যেটা মানে এখন মানিয়ে চলতে বলছে আপাতত বাঁশের বেড়া,
ওটা বাঁশের বেড়া হবে, জেলা কম জানাই দিয়া হয়ে গেলছে।
ওই রাতেই জানান দিয়ে আছে,
হ্যাঁ, যাই হোক জানাই দিয়া হয়ে গেলছে, বেড়াও হবে।
আর কাড়ার সাথে কজন থাকবে?
কাড়ার সাথে রসিক দুজন, মালিক পারে নাই সামাতে, সেই জন্য মালিকও থাকবে।
আচ্ছা,
ছাড়ার সময় যদি না ঢোকে তো আরো দু লোক থাকবে কাড়া ছাড়ার সময়।
সাথে আর একটা জিনিস বলা ছিল না ইয়ার পূর্বের আপডেটে, কাড়ার মাথা জোড়াজুড়ির ব্যাপারটা, প্রাইজের ব্যাপার,
মাথা না জোড়ালে একটাইও কাড়াই বেড়াই নাই পাবে, ওই সান্ত্বনা নিয়ে ঘর যেতে হবে।
মাথা না জুড়িলে প্রাইজ নেই, মানে কমিটির পক্ষ থেকে যে কাড়া নিয়ে মাথা।
একটাইও নাই, আমি নাম ধরে বলছি না, একটাইও নাই। যতগুলা কাড়া আছে মাথা যদি আমাদের না জুড়ে তাইলে সান্ত্বনা পাবে, সব ভালোই কাড়া বটে, বিনা চেক করা কাড়া।
বিনা চেক করা কাড়া।
ঠিক আছে, নমস্কার, জয়।
ডেটটা আমরা পরিবর্তন করার সাথে সাথেই আমরা মনোজ দাকেও ওই রাতেই আমরা যখন আমরা ডেট নিয়েছি তখন মনোজ দাকে ওই রাতেই আমরা ওই পাঁচজনের কাছে বসে নিয়ে গিয়ে বলে দিয়েছি। তারপরে হয়তো সেই দিন বা তার পরের দিন আমি নিজে ব্যক্তিগতভাবে সুবোধ মাহাতো মহাশয়কে আমি ফোন করে জানাচ্ছি যে দাদা আমাদের ডেট পরিবর্তন করেছি, সাতাশে পৌষে আমরা মেলাটি করছি। তো বলছে ঠিক আছে, কোনো ব্যাপার নাই, মেলা করো আপনারা। হ্যাঁ, তো জেলা কমিটির সদস্যরা নিশ্চয়ই থাকবে, হ্যাঁ সবাই আসতে পারবে, সেটা তো মানে সম্ভব না।
অবশ্যই। তাহলে আমাদের দর্শকদের উদ্দেশ্যে দু একটা কথা বলুন আর কি।
দর্শকদের উদ্দেশ্যে এটাই বলবো যে আসুন, আসে নিয়ে মেলাটা সাফল্যমণ্ডিত করে তুলুন। সবাই আসুন, নিজের মেলা মনে করে ভালোভাবে আসুন, দেখুন, আর ভালোভাবে বাড়ি ফিরে যান। কাড়া কাড়া রসিক এবং পাবলিক যাই হোক, সবাই যেন ভালোভাবে যেমন আসবে সেরকম ভালোভাবে যেমন ঘর থেকে ঘুরে যেতে পারে। আর আরেকটা কথা, মদ ফদের ব্যাপারটা কিন্তু সাবধান।
ওইটা বন্ধই থাকবে কি?
হ্যাঁ, ওইটা চলবে কেই নাই।
মানে টোটাল তিন কিলোমিটার যেমন দূরে থাকে
মানে ভাই আমাদের যেখানে লড়াই হবে ওই লড়াইয়ের আমাদের ওই কেলেন কেলেনের ইপারে যেমন মানুষ আমরা ওই সকল না দেখতে পাই। এরপর অন্য গাঁয়ের মৌজায় কি করবে সেটা আমরা বলতে পারবো নাই। তো আমাদের গাঁয়ের ওইদিকে কেলেন আর এদিকে আমাদের বাঁধ, মানে যত দূর আমাদের কাড়া বাঁধা থাকবে ওই আশপাশে আমরা যেমন এই পাশে যেমন কোনো লোক দেখতে নাই পাই। আমাদের ছোট ছোট প্রাইজ, আমাদের ওই ঝান্ডি মুন্ডির পয়সার দরকার নাই। আমরা যতটুকু পারেছি আমরা নিজে করব, নিজে দিব, আমাদের ওইটার কোনো দরকার নাই। কিন্তু ওই মানে নেশা দ্রব্য বা এই সকল মানে হাবি জাবি জিনিস একদম চলবে না।
ওইটা থেকে একবারে বাতিল থেকে গেল।
হ্যাঁ আচ্ছা, আমার কাছে মানে খবর ছিল নাই, অন্য একটা ছেলেকে ফোন করে বলা আছে, এই যে আমাদের মানস মাহাতো আছে, পনেরোশো টাকা প্রাইজ আছে, সেই কাড়াটা জোড়া আমাদের মানে এই মধ্যে আমার খবর এলো যে এই কাড়াটারও আমাদের জোড়া কনফার্ম করা হলো।
কিরীটি ভূষণ মাহাতো, কেন্দা, আড়সা থানায় পড়ে না? হ্যাঁ, কেন্দা আড়সা থানা।
তো যাক, সাথে যে দুটি কাড়া আপাতত বাড়ানো হয়েছে সেই কাড়াগুলোর সাথে আপনারা এবং জোড়া করবেন। আর বেশি বিস্তারিত না বলে মালিকদের সাথে আপনারা যোগাযোগ করে নিয়ে স্ক্রিনে বা থাম্বনেলের নম্বর দেওয়া থাকবে। আর বেশি বিশেষ বিস্তারিত না বলে আমি এইখানেই সাক্ষাৎকার পর্বটি সমাপ্ত করছি। বর্তমানে যে দুটি কাড়া আপাতত বাড়ানো হয়েছে সেই কাড়াগুলো আপনারা ভিডিওর মাধ্যমে দেখুন। নমস্কার।
ভালোবাসাই মন কেনে টানে গো,
ওটা টানারে জিনিস বটে রে বাবা।
তোর ভালোবাসাই মন কেনে টানে। মহিলা মোদের পাড়া মাতা করলে দিনে দিনে গো,
এ বাপরে বাপরে,
ওরে মহিলা মাতা মোদের পাড়া মাতা করলে দিনে দিনে গো, তোর পিড়িতে মন কেনে টানে, ঘরে হামকে দমে বকে,
বকবে কে রে বাবা?
তাও জুড়াই মনটা দেখলে তোকে গো। ও ও ও ঘরে হামকে দমে বকে। কেন কেন কেন?